আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল আয়াহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নাগমুদ বাজার কে আই ফাজিল মাদ্রাসার online class থেকে তোমাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। আমরাও আল্লাহ পাকের রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে খাসের হুকুমের উপরে ভিত্তি করে দ্বিতীয় শাখা মাসালা। যে বিষয়টা পরীক্ষাতে প্রায় আসে এইভাবে যে আলামা ফাররা আল মুসান্নিফু রহমতুল্লাহ আলাই বিকাউলিহি ওয়া বাতালা শারতুল ওয়ালায়ে ওয়া তারতিবে ওয়া তাসমিয়াতি ওয়া নিয়াতি ফি আয়াতিল উদু। আমি মূল কিতাব থেকে তোমাদেরকে একটু এবারটা পড়ে শোনাচ্ছি, তোমরা সকলে মূল কিতাব থেকে বা কিতাব থেকে এবারটা শোনো। قال المصنف رحمة الله عليه وبطل شرط الولاء والترتيب والتسمية والنية في آية الوضوء هذا تفريع ثاني عليه وعطف على قوله فلا يجوز، يعني إذا كان الخاص لا يحتمل البيان فبطل شرط الولاء كما شرطه مالك وشرط الترتيب والنية كما شرطهما الشافعي وشرط التسمية كما شرط أصحاب الظواهر في آية الوضوء، وهو قوله تعالى فاغسلوا وجوهكم الآية. وبيان ذلك أن مالكا يقول رحمة الله عليه إن الولاء فرض في الوضوء وهو أن يغسل أعضاءه في الوضوء متتابعا متواليا بحيث لم يجف العضو الأول لمواظبة النبي صلى الله عليه وسلم. وأصحاب الظواهر يقولون إن التسمية فرض في الوضوء لقول عليه السلام لا وضوء لمن لم يسمي. والشافعي رحمة الله عليه يقول إن الترتيب والنية في الوضوء فرض لقوله عليه السلام لا يقبل الله صلاة امرئ حتى يضع الطهور في مواضعه فيغسل وجهه ثم يديه الحديث. ولقوله عليه السلام إنما الأعمال بالنيات والوضوء أيضا عمل فلا يصح بدون النية. ونحن نقول إن الله تعالى أمرنا في الوضوء بالغسل والمسح وهما خاصان وضعا لمعنى معلوم وهو الإسالة والإصابة.
ফাইশতারাতু হাযিহিল আশিয়া'i কামা শারাতাহুল মুখালিফুনা লা ইয়াকুনু বায়ানান লিল খাস লিকাউনিহি বায়্যিনান বিনাফসি ফালা ইয়াকুনু ইল্লা নুসখা ওয়া হুয়া লা ইয়াসিহু বিআখবারিল আহাদ গায়াতুহু আন তুরাআ মানজিলাতু কুল্লি ওয়াহিদিন মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি ফামা সাবাতা বিল কিতাবি ইয়াকুনু ফারদান ওয়া মা সাবাতা বিস সুন্নাতি ইয়ানবাগি আন ইয়াকুনা ওয়াজিবান কামা ফিস সালাহ লাকিন লা ওয়াজিবা ফিল উদুই বিল ইজমা লিআন্নাল ওয়াজিবা কাল ফারজ ফি হাক্কিল আমাল ওয়া হুয়া লা ইয়ালিকু ইল্লা বিল ইবাদাতিল মাকসুদা ফানাজ্জালনা আনিল উজুবি ইলা সুন্নিয়া ওয়া কুলনা বিসুন্নিয়াতি হাযিহিল আশিয়া ফিল উদু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এতক্ষণ এবারত শুনলে, এখন এর সংক্ষিপ্ত ব্যাখ্যা শোনো। যে মোসান্নেফ রহমতুল্লাহ আলাইহি খাসের হুকুমের উপরে ভিত্তি করে বলছেন, ওয়া বাতালা শারতুল ওয়ালায় ওয়া তারতিবি ওয়া তাসমিয়াতি ওয়া নিয়াতি ফি আয়াতিল ওযু। ওযুর আয়াতের মধ্যে অর্থাৎ আল্লাহ তাআলা যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক আলায়া, যে হে ইমানদার বান্দাগণ, তোমরা যখন নামাজের ইচ্ছা করো তখন তোমরা ফাগসিলু wujuhakum, তোমাদের মুখমণ্ডল ধো, তোমাদের হাত কনুইসহ ধো, মাথা মাসে করো এবং দুই পায়ের টাকনি সহ ধৌত করো। এই আয়াতে আমাদের অন্যান্য ইমামগণ, যেমন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই শর্ত করেছেন যে অজুর মধ্যে ওয়ালা অর্থাৎ এক অঙ্গ শুকাইবার আগে আগে আরেক অঙ্গ ধৌত করা, মানে এক অঙ্গের পরপর আরেক অঙ্গ ধোয়া, এটা ফরজ। শর্ত করেছেন মানে শর্ত মানে ফরজ। ওয়া তারতিবে এবং এই তারতিবে ও নিয়াতে ধারাবাহিকতা রক্ষা করা এবং নিয়ত করা, এটা ফরজ বলেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। আর আসহাবুজ জাওয়াহের ওনারা বলেছেন যে বিসমিল্লাহ বলা ফরজ। তো এইভাবে ওনারা অজুর মধ্যে আরও অনেকগুলো শর্ত করেছেন, মানে ফরজ সাব্যস্ত করেছেন। তো এই শর্তগুলো এগুলা সঠিক নয়, এগুলা বাতিল। যেহেতু এই আমাদের ইমাম আজম আবু হানিফা সহ ওলামায়ে আহনাফ বলছেন যে এখানে অজুর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটি শব্দ ব্যবহার করেছেন, একটা হচ্ছে আল গোসলু আর একটি হচ্ছে আল মাসহু, ফাগসিলু ওয়ামসাহু। তো এই দুইটা শব্দ হলো খাস। আল গোসলু শব্দের অর্থ হচ্ছে আল ইসালাতু, আর ইসালাতুল মা, পানি ঢেলে দেওয়া, পানি ঢেলে ধৌত করা। আর মাসু শব্দের অর্থ হচ্ছে পানির মধ্যে হাত ভিজিয়ে ভিজা হাতটা মুছে নেওয়া, এটাকে বলে মাসে। তাহলে আল গোসলু আল মাসু শব্দ দুইটি খাস, এগুলার কোনো ব্যাখ্যার অবকাশ নেই, এগুলো অর্থ স্পষ্ট। গোসলু শব্দের অর্থ হচ্ছে পানি ঢেলে দেওয়া, আর মাসু শব্দের অর্থ হচ্ছে পানি পৌঁছানো। এখন কেহ যদি এই আয়াতে ওজুর মধ্যে আল্লাহ তাআলা এই দুইটি কাজকে ফরজ করেছেন, আল গাসলু আল মাসু, অতএব আয়াতের মধ্যে থেকে আমরা জানতে পারি যে তিন অঙ্গ ধুইতে হবে আর এক অঙ্গ মাসে করতে হবে। মুখ, হাত এবং পা ধোয়ার কথা বলেছেন, আর মাথা মাসের কথা বলেছেন। সুতরাং এখানে 60টি ফরজ আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ দুইটি কাজ ফরজ করেছেন, একটা হচ্ছে ধোয়া আর একটা হচ্ছে মাসে করা। এখন যদি কেউ বলেন যে না, যে আল ওয়ালা ফরজ, তারতিবও ফরজ, তাসমিয়াও ফরজ, নিয়তও ফরজ, এটা সঠিক নয়। কেননা এটা যদি আমরা ধরি তাহলে ওটা খাসের উপরে অতিরিক্ত হুকুম সাব্যস্ত করা হয়, খাসকে ব্যাখ্যা করা হয় এবং কিতাবুল্লাহর মোতলাক হুকুমকে মানসুখ করা হয়, যেটা খবরে ওয়াহেদ হাদিস দিয়ে জায়েজ নেই। খবরে ওয়াহেদ হাদিস অর্থাৎ ইমাম মালিক রহমতুল্লাহ আলাই যে বলেছেন ওয়ালা ফরজ, তিনি হাদিস থেকে সাব্যস্ত করেছেন খবরে ওয়াহেদ হাদিস থেকে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা ওয়াজাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল ওয়ালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এইভাবে ওযু করতেন যে এক অঙ্গ শুকাইবার আগে আগে আরেক অঙ্গ ধুইতেন, বিলম্ব করতেন না। তো এটাকে মুয়াজাবাতুন নবীকে তিনি দলিল হিসেবে সাব্যস্ত করে ফরজ বলেছেন। আর আসহাবুজ জাওয়াহের বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, লা ওযু লিমান লাম ইউসাম্মি, ওযু হবে না যে ব্যক্তি বিসমিল্লাহ বলবে না, আল্লাহর নাম নিবে না। তো এইটাও খবরে ওয়াহেদ হাদিস, এটা দিয়ে ওনারা ফরজ সাব্যস্ত করেছেন যে বিসমিল্লাহ বলা ফরজ। আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাই যে বলেছেন যে তারতিব এবং নিয়ত ফরজ, উনি দলিল হিসেবে দিয়েছেন যে কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াকবালুল্লাহু সালাত আমরিইন হাত্তা ইয়াদা তাহুরা ফি মাওয়াদিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজ কবুল করবেন না সে যতক্ষণ পর্যন্ত তার পবিত্রতাকে যথাস্থানে না রাখবে। ফায়াকসিল ওয়াজহাহু সুম্মা ইয়াদাইহি, অতঃপর সে মুখমণ্ডল ধৌত করবে, অতঃপর চেহারা ধৌত করবে, অর্থাৎ মুখমণ্ডল ধৌত করবে, অতঃপর তার দুই হাত ধৌত করবে। আল হাদিস, এইভাবে শেষ পর্যন্ত।
এবং উনি আরও একটা হাদিস দলিল হিসাবে পেশ করেছেন, সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপরে নির্ভরশীল, আর অজুটাও একটা আমল, সুতরাং এটাও নিয়ত ছাড়া হবে না। তো এইভাবে ওনারা প্রত্যেকেই খবরে ওয়াহেদ হাদিস দিয়ে দলিল পেশ করেছেন যে এই কাজগুলা ফরজ। কিন্তু আমরা ওলামায়ে আহনাফ এর জবাবে বলবো যে এগুলা প্রত্যেকটাই খবরে ওয়াহেদ হাদিস, আর খবরে ওয়াহেদ হাদিস কিতাবুল্লাহর মোতলাক হুকুমকে মানসুখ করতে পারে না। যেহেতু যদি আমরা খবরে ওয়াহেদ হাদিসকে কিতাবুল্লাহর মোতলাক হুকুমের বিপরীতে দাঁড় করাই, তাহলে এটা হয়ে যাবে খাসের ব্যাখ্যা, আর খাসের ব্যাখ্যা খবর ওয়াহেদ হাদিস দ্বারা করা জায়েজ নেই, এটা মানসুখ হওয়ার নামান্তর। অর্থাৎ আমরা যদি এই খবরে ওয়াহেদ হাদিসগুলোকে আমরা দলিল হিসাবে ধরে ফরজ সাব্যস্ত করি, ওজুর মধ্যে এই চারটি কাজকে আমরা এই শর্ত করি, তাহলে এটা হয়ে যাবে এই খাসের ব্যাখ্যা, খাসের ব্যাখ্যা হয়ে যাবে। আর খাসের ব্যাখ্যা হওয়া মানে কিতাবুল্লাহর এই মোতলাক হুকুমকে মানসুখ করা। আল্লাহ পাক শুধু এই ধৌত করার কথা বলেছেন আর মাসে করার কথা বলেছেন। আল্লাহ তাআলা এক অঙ্গ শুকাইবার আগে ধৌত করতে হবে, ধারাবাহিকভাবে ধৌত করতে হবে, বিসমিল্লাহ সহ ধৌত করতে হবে, নিয়ত সহ ধৌত করতে হবে, এমন কথা তো বলেন নাই। সুতরাং এই জন্য ওইটা মুতলাক হুকুমকে মানসুখকারী হবে, যেটা খবরে ওয়াহেদ হাদিস দিয়ে জায়েজ নয়। অতএব এখন তাহলে আমাদের কর্তব্য কি হবে? যে কোরআন এবং সুন্নাহ প্রত্যেকটার মর্যাদা রক্ষা করতে হবে। যেমনটা আমরা আগের মাসালাতে করেছি, বলেছি যে কিতাবুল্লাহ দ্বারা যা সাব্যস্ত হবে সেটা হবে ফরজ, আর খবর ওয়াহেদ হাদিস দ্বারা যা সাব্যস্ত হবে সেটা হবে ওয়াজিব। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম হবে, যেহেতু এখানে হলো অজুর বিষয়। অজু ইবাদতে মাকসুদা নয়, অজু হচ্ছে ইবাদতে গায়রে মাকসুদা। আগের মাসালাতে যেহেতু নামাজের কথা ছিল, নামাজ ছিল ইবাদতে মাকসুদা, ওখানে ফরজও আছে ওয়াজিবও আছে। তো অজু যেহেতু ইবাদতে গায়রে মাকসুদা, এটা মৌলিক উদ্দেশ্য নয়, মৌলিক ইবাদত নয়, তো এখানে কোনো ওয়াজিবের কোনো ফাংশন নেই। অজুতে হয় ফরজ হবে নতুবা সুন্নত হবে। তো এই জন্য মুসান্নিফ বলছেন যে কিতাবুল্লাহ দ্বারা যা সাব্যস্ত হয়েছে সেই চারটি কাজ হবে ফরজ, আর খবর ওয়াহেদ হাদিস দ্বারা অন্যান্য ইমামগণ যে চারটি কাজকে ফরজ বলেছেন, আমরা এটা ওয়াজিব হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আর আমরা ওয়াজিব ধরব না, আমরা এক স্তর নেমে আমরা এই চারটি কাজকে সুন্নত সাব্যস্ত করব। যেমন মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ফানাজ্জালনা আনিল উজুবি ইলা সুন্নিয়া, আমরা ওয়াজিব সাব্যস্ত করা থেকে আমরা একটু নিচে নেমে এটাকে সুন্নত সাব্যস্ত করছি। ওয়াকুলনা বিসুন্নিয়াতে হাজিল আশিয়া ফিল ওযু, আর আমরা বলছি এই কাজগুলো সব ওযুর মধ্যে সুন্নত, আর আয়াতের মধ্যে যে কাজগুলোর কথা বলা হয়েছে সেগুলো ফরজ। অতএব এই আলোচনা দ্বারা স্পষ্ট হয়ে গেল যে খাসের কোনো ব্যাখ্যা করার সুযোগ নেই। কিতাবুল্লাহর খাস দ্বারা যা সাব্যস্ত হয়েছে সেগুলো হবে ফরজ, আর হাদিস দ্বারা যা সাব্যস্ত হয়েছে সেগুলো হবে সুন্নত। আজকে এই পর্যন্তই। অতএব তোমরা আমার ক্লাসটি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবে এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।